Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আমি এই যে এই জেন্টস মাফলারটা শুরু করেছি, এটা ছোট মাফলার যদিও আমি তোমাদের বলেছি আমি ষাট ঘর দিয়ে একটা gents muffler বানাতে। তো ষাট ঘরের মধ্যে তুমি নিচ দিকে, তোমরা নিচ দিকে আট ইঞ্চি বুনবে। নিচ দিকে আট ইঞ্চি বোনার পর বর্ডার দিবে দুটো অপোজিট কালার দিয়ে। বর্ডারটা দিলে কি হয়, এটা দেখতে ভালো লাগে। দেখো দেখতে ভালো লাগছে না? দুটা বর্ডার দেওয়ার পর মাঝে চৌত্রিশ ইঞ্চি বুনবে। বোনার পর আবার দুটো বর্ডার দেবে। দেখো আমি শুরু করেছি, আবার দুটো বর্ডার বুনবে। বোনার পর আবার নিচ দিকে আট ইঞ্চি বুনবে। অর্থাৎ সর্বমোট এটার লেন্থ হবে চুয়ান্ন ইঞ্চি। চুয়ান্ন ইঞ্চি বোনার পর এই যে সাইডগুলো, দুই সাইডে আঁচলে আঁচলগুলো শাড়ি কীরকম থাকে, ঝালর ঝালর থাকে, এটাও আমি পরে দেখা দেব। তোমরা নিশ্চয় জানো, যদি না জানো তবে আমি দুই সাইডে আঁচলে ঝালর কী করে করতে হয় সেটা দেখিয়ে দিব। অর্থাৎ মাফলারটা মোট হবে চুয়ান্ন পঁচপান্ন ইঞ্চি। হুম তারপর একদম শেষের সাইডে আট ইঞ্চি বোনার পর ঘরগুলো বন্ধ করবে। ঘর কী করলে বন্ধ করতে হয় সেটা তো আমি অনেকবার দেখিয়েছি, কাজে আর দেখাবার প্রয়োজন নেই। এই মাফলারটাও তো হয়ে গেল, তোমরা এখন করতে পারবে। এদিকে বর্ডার করার পর আবার আট ইঞ্চি নিচ দিকে বুনবে। এই যে বর্ডার দুটো, একটা হয়ে গেছে, আরেকটা করছি। এটা করে আমি কি করে বন্ধ করতে হয় দেখিয়ে দেব। যদিও আমি দেখিয়েছি অনেকবার, তবুও এবার দেখিয়ে দেব। এভাবে বুনে যাও, আবার ঘর বন্ধ করার সময় আবার দেখাবো। আমি বুনে যাচ্ছি পুরো একইভাবে। মাফলারটাতে মোট লাগবে আচ্ছা দাঁড়াও, এই যে উলটা, এই উলটা হলো অসওয়াল উইন্টার গোল্ড, এই দেখতে পাচ্ছ অসওয়াল উইন্টার গোল্ড। এখানে পঞ্চাশ গ্রামের বল, পঞ্চাশ গ্রামের মোট চারটায় হয়ে যাওয়ার কথা, যদি না হয় পরে মিলানো যায় না, তাই পাঁচ বল কিনে নেবে, বুঝতে পেরেছো? পাঁচ বল, পাঁচ গুটি, পাঁচ বল কিনে নেবে, কারণ ঝালরও আছে, সেই জন্য এটা করতে পাঁচ বল লাগবে। পঞ্চাশ গ্রামের পাঁচ পাঁচা পঁচিশ, দু two fifty, two fifty gram উল লাগবে। আমি উল সাধারণত বর্ধমান বর্ধমান বেশি ব্যবহার করি, আর অসোয়ালও ব্যবহার করি। এই উলগুলোই ভালো। আজকাল উলের কোয়ালিটি অনেক নেমে গেছে, তাই উল চেনাও একটু মুশকিল হয়ে যায়। তাই বর্ধমানের উল কিনতে চেষ্টা করবে, অসোয়ালও কিনতে পারো। আর পঞ্চাশ গ্রামের বল থাকে এগুলো। এবার আমি সাদাটা দিয়ে করব, করে দুটো করে বন্ধ করে দেব, কারণ এরপরে করার দরকার নেই, তোমরা নিজেরাই পারবে। প্রথম ঘরটা উল্টাভাবে তুলে নেবে, আমি বারবার বলছি। তারপর সুতো ঘুরিয়ে সব সোজা বুনবে। যে প্রথম ঘরটা আমি আড়াআড়িভাবে তুলব, তুলে সুতোটা পেছন দিকে নেব, নিয়ে সুতোটা ঘরটা আমি খুলে নেব, বের করে আনবো, বের করে সবগুলো ঘর আমি সোজা বুনবো।
এই যে পাড়টা, এখানে এই পাড়টা বর্ডার, দুটো বর্ডার, দুটো বর্ডার। এখন এই যে নিচের পোর্শনটা এইদিকে বুনবে, এদিকে বুনে যেতে হবে। তবে এটা তো বারবারই দেখাচ্ছি, আমার এখন আর দেখাবার প্রয়োজন নেই। এখন আমি ঘরগুলো কিভাবে বন্ধ করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথম ঘরটাকে দ্বিতীয় ঘরের উপর দিকে টেনে আনবে, পরের ঘরটা বুনবে, বুনে প্রথম ঘরটাকে দ্বিতীয় ঘরের উপর দিকে টেনে আনবে। এটা আমি অনেকবার দেখিয়েছি, তাই এটা তো বন্ধ করতে হবে, তাই দেখাচ্ছি আবার। আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নেবে কীভাবে ঘর বন্ধ করতে হবে হবে সেটা দেখে নেবে। শেষ হয়ে গেলে সুতোটা একটু লম্বা রেখে কাঁচি দিয়ে কেটে দেবে। কেটে এই যে এটা, এটার ভেতর দিকে, এটার ভেতর দিকে এনে এটা টেনে দেবে। এই যে হলো, দেখো কি সুন্দর muffler হয়েছে। এদিকে এটাও কেটে দেব, কেটে পরে আমি এটা ঢুকিয়ে দেব। দেখো এইভাবে বুনে মাফলারটাকে শেষ করবে। এই জিনিসটাই বুনবে, আমি ছোট করে দেখিয়েছি, তোমরা বড় করে ষাট ঘর ষাট ঘর নিয়ে মাফলারটা বুনে শেষ করবে। আজ এখানে শেষ করছি, ভালো থেকো।